শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, অধরলাল সেন, পর্ব ২। সম্ভবত 1883 খ্রিস্টাব্দের 9ই মার্চ তিনি শ্রীরামকৃষ্ণের প্রথম দর্শন লাভ করেন এবং তদবধি প্রাণমন তাহাতেই অর্পণপূর্বক শান্তির অধিকারী হন। তাহার দ্বিতীয় দর্শন হয় ওই বৎসর 8ই এপ্রিল। বৃদ্ধ সাধক ও পুত্র শোক সন্তপ্ত সারদাচরণকেও তিনি সেদিন সঙ্গে নিয়াছিলেন, কারণ প্রথম দর্শনেই অধরের বিশ্বাস জন্মিয়াছিল যে শ্রীরামকৃষ্ণ ত্রিতাপ দগ্ধ জীবের দুঃখ জ্বালা মোচন করিতে সক্ষম। কথামৃতের পাঠক অবগত আছেন যে শ্রীযুক্ত অধরের সে আশা পূর্ণ হইয়াছিল। ঠাকুর অতঃপর তাহার ঘরের উত্তরের বারান্দায় দাঁড়াইয়া অধরকে একান্তে বলিয়াছিলেন, তুমি ডেপুটি, এ পদও ঈশ্বরের অনুগ্রহে হয়েছে, তাকে ভুলো না, কিন্তু যেন সকলের এক পথে যেতে হবে। এখানে দুদিনের জন্য সংসার কর্মভূমি, এখানে কর্ম করতে আসা, কিছু কর্ম করা দরকার, সাধন। খুব রোগ চাই, তবে সাধন হয়। একদা ঠাকুর তাহার জিহ্বার কি যেন লিখিয়া দিয়া তাহাকে দিব্যানন্দের আস্বাদ করাইলেন। অধিকন্তু সমাধিমগ্ন শ্রীরামকৃষ্ণের আনন্দোজ্জ্বল মুখচ্ছবিতে যথার্থ ভাব মহাভাবের অন্তর্নিহিত প্রেমানন্দের দ্যোতনা দর্শনে তিনি বৃদ্ধ সারদাচরণকে বলিলেন, তোমাদের ভাব দেখে ভাবের উপর আমার একটা ঘৃণা হয়েছিল। তোমাদের ভাব দেখে মনে হতো যেন ভিতরে কত যন্ত্রণা হচ্ছে। ভগবানের নামে কি যন্ত্রণা থাকে? ঠাকুরের আনন্দঘন মধুর হাসি ও তাহার মাধুর্যময় ভাব দেখে আমার চোখ ফুটল। ব্রহ্মানন্দজি তাই বলিয়াছিলেন, ঠাকুরকে দর্শন না করলে, তার কাছে আসা যাওয়া না করলে অধরবাবুর মনে সংশয় ঘুচত না। শ্রীরামকৃষ্ণ অধরবাবুকে বিশেষ স্নেহ করিতেন এবং প্রায় তাহার গৃহে যাইতেন। তিনি একদিন 1884 খ্রিস্টাব্দের 20শে জুন মাস্টার মহাশয়কে বলিয়াছিলেন, ভাবে দেখিলাম অধরের বাড়ি, বলরামের বাড়ি, সুরেন্দ্রের বাড়ি, এসব আমার আড্ডা। ওরা এখানে না এলে আমার ইষ্টাপত্তি নাই। তাই তিনি পুনঃ পুনঃ ইহাদের গৃহে পদার্পণ করিতেন। তিনি কতবার কোথায় গিয়াছিলেন তাহার যথাযথ সংবাদ পাওয়া অসম্ভব।
তবে কথামৃত হইতে জানা যায় যে 1883 খ্রিস্টাব্দের 2রা জুন, 14ই জুলাই ও 21শে জুলাই অধর ভবনে ঠাকুরের পদার্পণ হয়। পরবৎসর 6 সেপ্টেম্বর তথায় তাহার শুভাগমন হয়। 1884 খ্রিস্টাব্দের 6 ডিসেম্বর ওই বাড়িতে বঙ্কিমচন্দ্রের সহিত তাহার মিলন হয়। একদিন শ্রীরামকৃষ্ণ অধর গৃহে উপস্থিত হইলে অধর বলিলেন, আপনি অনেক দিন আসেন নাই, আমি আজ ডেকেছিলাম, এমনকি চোখ দিয়ে জলও পড়েছিল। শ্রীরামকৃষ্ণ প্রসন্ন হইয়া সহাস্যে কহিলেন, বলো কি গো? যেদিন অধর গৃহে যুগপ্রবর্তক শ্রীরামকৃষ্ণ ও সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের মিলন হয়, সেদিন যে অপূর্ব জ্যোতি বিচ্ছুরিত হইয়াছিল তাহা বড়ই শিক্ষাপ্রদ, বড়ই উপভোগ্য। উহাতে তদানীন্তন ভারতীয় ভাবরাজ্যের অনেক রহস্যস্থল সমুদ্ভাসিত। কিন্তু বর্তমান প্রবন্ধে তাহা আলোচ্য নয়। আমরা অধরলালের জীবন আলোচনাতেই প্রবৃত্ত হইয়াছি। 4-5 বৎসর ডেপুটির পদে অবস্থিতির পর অধর কলিকাতায় মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যানের পদের জন্য প্রার্থী হন। ডেপুটি হিসাবে তাহার মাসিক বেতন ছিল 300 টাকা, আর প্রার্থিত পদের বেতন ছিল মাসিক 1000 টাকা। তাই তিনি এই পদ লাভার্থে মিউনিসিপ্যালিটির কমিশনার শ্রীযুক্ত যদু মল্লিক প্রভৃতি সাহায্য চাইয়াছিলেন। এমনকি শ্রীরামকৃষ্ণ জগদম্বাকে এই বিষয় জানাইয়াছিলেন। তাই অধর মাস্টার ও নিরঞ্জনের সম্মুখে ঠাকুর একদিন কহিয়াছিলেন, হাজরা বলেছিল অধরের কর্ম হবে, তুমি একটু মাকে বলো। অধরও বলেছিল, মাকে একটু বলেছিলাম, মা এ তোমার কাছে আনাগোনা করছে, যদি হয়তো হোক না। কিন্তু সেই সঙ্গে মাকে বলেছিলাম, মা কি হীন বুদ্ধি, জ্ঞান ভক্তি না চেয়ে তোমার কাছে এই সব চাচ্ছে। অধরের প্রতি কেন হীন বুদ্ধি লোকগুলোর কাছে এত আনাগোনা করলে? অধর উত্তর দিলেন, সংসার করতে গেলে এসব না করলে চলে না। আপনি তো বারণ করেননি। ঠাকুর তাহাকে নিষেধ করেন নাই, তবে তাহার প্রকৃত ভাব বিশ্লেষণপূর্বক বলিয়াছিলেন, আপনাদের যোগ ও ভোগ দুই আছে। আলোচ্য দিনে ঠাকুর শ্রীযুক্ত অধরকে ত্যাগের কথাই শুনাইতে লাগিলেন এবং দৃষ্টান্ত স্বরূপে আত্মজীবনের প্রতি তাহার দৃষ্টি আকর্ষণ করিলেন। অধরের সন্দেহ কিন্তু তবু মিটিল না। এমনকি মহাপ্রভু শ্রী চৈতন্য সম্বন্ধে তিনি বলিয়াছিলেন, চৈতন্য ভোগ করেছিলেন, অত পণ্ডিত, অত মান। ঠাকুর তাহাকে বুঝাইয়া দিলেন যে মহাপুরুষদের সমস্ত প্রচেষ্টা পরার্থে, শুধু ভগবানের ইঙ্গিতে পরিচালিত হইয়া, নতুবা মান যশ প্রভৃতি কিছুতেই তাহাদের ভ্রুক্ষেপ মাত্র নাই। সর্বশেষ তিনি বলিলেন, আপনি হাকিম, কি বলবো, যা ভালো বোঝো তাই করো, আমি মূর্খ। অমনি অধরবাবু হাসিয়া কহিলেন, উনি আমাকে এক্সামিন বা পরীক্ষা করছেন। ঠাকুরও সহাস্যে বলিলেন, নিবৃত্তি ভালো। আর অধরকে বুঝাইয়া দিলেন যে মাসিক 300 টাকা ও ডেপুটি সম্মানাদি নিতান্ত হেয় নয়, অতএব উহাতেই সন্তুষ্ট থাকা উচিত। এইরূপে অধরকে ভৎসনা করিলেও শ্রীরামকৃষ্ণ যথাসময় যদু মল্লিককে অধরের কথা স্মরণ করাইয়া দিলেন। কিন্তু মল্লিক যখন বলিলেন, অধর যুবক, তার কর্মের বয়স যায়নি, তখন ঠাকুর আর ওই বিষয়ে উচ্চবাচ্য করিলেন না। ফলত অধরলাল ডেপুটি ম্যাজিস্ট্রেটই থাকিয়া গেলেন। পরন্তু এই ঘটনা পরম্পরায় তাহার জীবনে কিছু আধ্যাত্মিক পরিবর্তন সাধিত হইয়া গেল।